যেমন আমি নাম নিয়ে নিয়ে বলি প্রয়োজনে ক্লিয়ার করার জন্য, কারণ আদর্শের ব্যাপারে লুকোচুরির কিছু নাই। যেমন বাংলাদেশে আহলে হাদিসের এক শেখ মুজাফফর বিন মুহসিন সাহেব ডাইরেক্ট বলেছে সুস্পষ্ট এই ভাষায়, দেওবন্দিরা মুশরিক। ডক্টর আবু বকর জাকারিয়া সাহেব তার আগেই বলেছেন বিভিন্ন ইমামের নাম নিয়ে পর্যন্ত, ইবনুল জাউজির আকীদা ঠিক নাই, সালাহুদ্দিন আইয়ুবের আকীদা ঠিক নাই, তাদের কতজন বলেছে ইমাম ইবনে হাজার আসকালানির আকীদা ঠিক নাই, ইমাম নববীর আকীদা ঠিক নাই। এমনকি যাদের সাথে আমাদের ফেস টু ফেস আলাপ আলোচনা হয়েছে, যেমন ধরেন ওপারের ব্রাদার রাহুলের কথাই ধরেন, আরে যেই হোক আমি নামগুলো নিয়ে বলছি এজন্য আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহকে সাক্ষী রেখে, এই হাজার হাজার জনতাকে সাক্ষী রেখে দ্ব্যর্থহীন ভাষায় বলছি, তাদের গায়েও যদি কোনো কাফের, কোনো মুশরিক, কোনো নাস্তিক, কোনো বেঈমান, কোনো মুরতাদ অন্যায়ভাবে খালি টাচও করে, আমাদের জবান অবশ্যই অবশ্যই গর্জে উঠবে উঠবে।
তাকবীর।